জয় গুরু প্রেমানন্দ, জয় শিবধাম।
জয় শিবধাম।
আর শিবধামের চরণ আমার কোটি কোটি প্রণাম, গুরুর চরণ কোটি কোটি প্রণাম। বাবা বাবা আমাদের হিন্দুদের মধ্যে নিজেদের মধ্যে আমরা কথা কাটাকাটি করে থাকি।
হুম
কেউ বলে বিষ্ণু বড়, কেউ বলে কৃষ্ণ বড়, কেউ বলে শিব বড়।
হুম
তো অ্যাকচুয়ালি কোন ভগবান বড় বা ভগবানকে আর কোন ভগবানের পূজা করা উচিত?
এর আগেও আমি এই প্রশ্ন নিয়ে অনেক উত্তর দিয়েছি আমার অন্যান্য ভিডিওতে, তবে আমি এই ভিডিওতে এক্সপ্লেন করব এবং বোঝানোর চেষ্টা করব সমস্ত ভক্তগণের উদ্দেশ্যে। এই ভিডিওটা আমি খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব যে ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আহম বীজ প্রদঃ পিতা, that's mean I am the supreme creator of all. কিন্তু যখন আমরা শিব পুরাণ পড়ি তখনও আমরা অন্য কিছু উল্লেখ দেখতে পাই, যেমন প্রথম ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কথোপকথন হয় যে কে বড়, এবং তারা তাদের সামনে এক লিঙ্গ জ্যোতি দেখতে পায় এবং একজন উপরে যায় এবং আরেকজন নিচে আসে। তো কেউ তার এন্ড তল খুঁজে পায় না এবং সেটা কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় শেষ হয়েছে সেটা কিন্তু তারা দেখতে পায় না। পরবর্তীকালে সেই যে লিঙ্গ আলোক জ্যোতিশক্তি মহাদেব শিব শম্ভুরূপে তাদের সামনে প্রকট হয় এবং তিনি বুঝিয়ে দেন তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি হচ্ছেন পরমেশ্বর। এবং আমরা যদি ব্রহ্মশাস্ত্র পড়ি তো পরব্রহ্মের জ্ঞান হিসাবে শিবকেই কিন্তু শ্রেষ্ঠ মানা হয়, কিন্তু ব্রহ্মশাস্ত্রে ব্রহ্মাকে জগতের সৃষ্টিকর্তা বলা হয়েছে। সমস্ত ইউনিভার্স এবং ব্রহ্মাণ্ডে যে যিনি নিয়ন্ত্রণ করছেন তিনি হচ্ছেন ব্রহ্মা। তো এছাড়াও ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ছাড়াও কিন্তু আমাদের হিন্দু ধর্মে, অ্যাকচুয়ালি হিন্দু তো আমাদের ধর্ম নয়, আমরা সিন্ধু নদীর তীরে আমরা বসবাস করতাম এবং সিন্ধু নদীর তীরে বসবাসকালীন অবস্থায় আমাদেরকে তখন আর্য সভ্যতা ছিল এবং আর্য সভ্যতার সময় তখন আমাদেরকে কিছু মানুষ চিহ্নিত করেছিল সিন্ধু বলে আমাদেরকে ডাকা হতো, কিন্তু এই সিন্ধু থেকেই কিন্তু হিন্দু নামের উৎপত্তি হয়, ঠিক আছে। কিন্তু আমাদের ধর্মের নাম হচ্ছে আদি সনাতন ধর্ম এবং এর মধ্যেও কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে, যেমন কেউ বৈষ্ণব, কেউ শৈব, তো এরকম আলাদা আলাদা ভাগ রয়েছে, যারা বিভিন্ন রকমভাবে ধর্মীয় শাস্ত্র অনুযায়ী এবং বেদকে ফলো করছে এবং স্পিরিচুয়াল প্র্যাকটিস করছে, তারা কিন্তু কেউ শিবকে মানছেন, কেউ বিষ্ণুকে মানছেন এবং কেউ কেউ হয়তো ব্রহ্মশাস্ত্র অনুযায়ী নিজেদেরকে সাধনা তপস্যার মাধ্যমে তাদের দিন অতিবাহিত করছে। এছাড়া আমরা প্রচুর দেবদেবীগণের কিন্তু আমরা জানতে পারি, যেরকম দুর্গা, কালী এবং গণেশ এবং বিভিন্ন প্রকার আমাদের পুজো হয়। মা শীতলা আছে, গণেশ পুজো হয়, দুর্গা পুজো হয়, কালী পুজো হয়। এবং আমরা সেক্ষেত্রে অনেক অনেকে বলতে শুনি যে ভগবান দুর্গার পুজো হবে, ভগবান কালীর পুজো হবে। তাহলে প্রশ্ন হচ্ছে কি, এই যে দেবদেবীগণ, এরাও কি ভগবান? এরাও কি ভগবান? তাহলে গণেশ কি ভগবান এবং কার্তিক কি ভগবান? আমি ভগবদ গীতারই একটি লাইন উল্লেখ করব। সেই লাইনে বলা হয়েছে যে যদি তুমি পিতা মাতার শ্রদ্ধা করো, ভক্তি করো, তাহলে তুমি পিতা মাতার মধ্যে জন্ম নেবে। যদি তুমি দেবদেবীর উপাসনা করো তাহলে দেবদেবীর কুলে যাবে। আর যদি তুমি ভূত প্রেতের সাধনা ও তপস্যা করো তাহলে সেই ভূত প্রেত লোকে তোমার জন্ম হবে। এবং তুমি যদি আমার সাধনা ও তপস্যা করো, আমার ভক্তি করো, আমার নাম জপ করো, তাহলে তুমি স্বয়ং ভগবত ধামে প্রবেশ করবে। অর্থাৎ he is declaring that যে দেবদেবী এবং ভগবান সেম নয়, পিতা মাতা এবং ভূত প্রেত আলাদা লোক আছে। পিতা মাতার লোককে যেটাকে বলা হয় মনুষ্য লোক বা নরলোক বলা হয়, যেটাকে ইহলোকে আমরা যে কথোপকথন করছি এটাও তো পূর্ব নির্ধারিত। এবং এর উপরেও একটি লোক আছে যেটাকে বলা হয় পিতৃলোক, ঠিক আছে, যা আমাদের পরিবার গণকে রক্ষা করে, ঠিক আছে, আমাদের যে পরিবার যাতে সুরক্ষিত থাকে তাকে রক্ষা করে। সেই বিষয় নিয়ে আমি আলাদা করে বলবো। এবার কথা হচ্ছে শিবধামের যে ফর্মুলা, সেটা হচ্ছে secret of three formula. Secret of three formula হচ্ছে যে কোনো জিনিসকেই আমরা তিনটে ভাগে ভাগ করে দিতে পারি এবং তিনটে ভাগ নিয়েই কিন্তু পরমেশ্বরের উৎপত্তি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর একত্রেই কিন্তু পরমেশ্বর, একত্রে ভগবান। অর্থাৎ কি, ব্রহ্মা, বিষ্ণু, শিব ছাড়া কিন্তু ভগবান নয়। ব্রহ্মা, বিষ্ণু ও শিব ছাড়া ভগবান নয়, আর বিষ্ণু, শিব আর ব্রহ্মা ছাড়া ভগবান নয়।
অতএব তোমাকে এটা বুঝতে হবে যে তিনজন একত্রিত অবস্থায় কিন্তু পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করছে, এবং তিনজন যখন একত্রিত হচ্ছে, একে অপরের সাথে মিলিত হচ্ছে এবং মিলে যাচ্ছে, তখনই তিনি পরমেশ্বর। আমরা যে কোনো জিনিসকেই কিন্তু তিনটে ভাগে ভাগ করে দিতে পারি। যেমন ধরো আমি উদাহরণ দিচ্ছি, তোমার ব্লাড, তোমার ব্লাড কেও তিন ভাগে ভাগ করা যায়, যেমন আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট, তাই নয় কি? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্ত কণিকা আর অনুচক্রিকা। ঠিক সেরকম ভাবেই আমাদের কালচক্রকেও ভাগ করা যায়, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, স্বর্গ, মর্ত, পাতাল, তাই না? আর শুধু তাই নয়, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ঠিক বলছি কি না? তো আজকে যদি একটা বাদ চলে যায় তাহলে পুরো ব্যাপারটা ইনকমপ্লিট থেকে যায়, অসম্পূর্ণ থেকে যায়। এবং যারা মনে করে, যারা ডিবেট করে, যারা তর্ক করে, না ভগবান কৃষ্ণই হচ্ছে পরমেশ্বর, শিব কেউ না, ব্রহ্মা কেউ না, তাই না? তো তারা তাদের মধ্যে তারা অজ্ঞানতার আলোয় তারা অন্ধকারে রয়েছে সম্পূর্ণরূপে। তারা জানে না যে আসল সত্য কি। এর জন্যই বেদ পড়া উচিত। শুধু বেদ পড়লেই হয় না, তাকে উপলব্ধি করা উচিত। তো যে কোনো জিনিসকেই যদি তুমি ভাগ করে দাও তাহলে সেটা তিনটে ভাগে ভাগ হয়ে যাবে। যেমন তোমার দুটো চোখ আছে, তার ঊর্ধ্বেও একটি চোখ আছে যেটা ইনভিজিবল, দেখা যায় না, সেটাকে বলা হয় আজ্ঞাচক্র, থার্ড আই। তুমি বারমুডা ট্রায়াঙ্গেলের নাম শুনেছ? দেখো বারমুডা যে ট্রায়াঙ্গেল সেটাও কিন্তু তিনটে। ট্রায়াঙ্গেল মানে কি? ত্রিভুজ, তাই না?
ত্রিভুজ,
পিরামিড কেমন দেখতে হয়?
ত্রিভুজ।
ঠিক বলছি কি না? ভুল বললেও সেটাও বলবে। এর ভিতরেই কিন্তু রহস্য লুকিয়ে আছে, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য, যেটা শিবধাম সবার আগে সকলের সামনে উপস্থাপনা করেছে। তাহলে তুমি যদি প্রশ্ন করো দেবদেবীকে, দেবদেবী হচ্ছেন পার্ট অফ গড, তাই না? যেমন ভাবে গভর্নমেন্টের ল আছে, সেরকম লস অফ নেচার আছে। তো এই লস অফ নেচারের বিরুদ্ধে যখন আমরা কোনো কাজ বা কর্ম করে থাকি, তার ফল প্রদানকারী হিসাবে এই দেবদেবী ভগবানের হয়ে আমাদের সামনে প্রকট হয়। ভগবান তো তার অন্তরঙ্গ শক্তি দিয়ে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত রয়েছেন, তিনি তো সবার মধ্যে রয়েছেন। শুধু কি দেবদেবীর মধ্যে রয়েছে? তিনি তো ভূত প্রেতের মধ্যেও রয়েছেন, পিশাচের মধ্যেও রয়েছেন, আমার তোমার মধ্যেও রয়েছেন।
তো এই দেবদেবী হচ্ছেন ভগবানের অংশ, পার্ট অফ গড, কিন্তু তিনি ভগবান নন। আবার ভগবানের তত্ত্বও তার মধ্যে বিরাজমান। যেমন গঙ্গা যে জল, তার ধর্ম ও কর্মের কোনোই পরিবর্তন ঘটে না। তুমি একটি বোতলে বা একটি ছোট কৌটোতে যদি গঙ্গার জল তুলে নিয়ে আসো, তার গুণমানতার কি কোনো পরিবর্তন ঘটবে?
না।
বোঝাতে পারছি আমি? পরিবর্তন ঘটবে না। অর্থাৎ এই যে গঙ্গা নদী এবং তার জলের কোনো ভেদাভেদ নেই। অর্থাৎ কেউ যদি কালী সাধনা করে, তপস্যা করে, তো তার মধ্যেই কিন্তু তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পেতে পারেন। কিন্তু কিছু কিছু শাস্ত্রে বলা হয়েছে যে স্বয়ং পরমেশ্বরকে সরাসরি ডাকা উচিত, এটা সত্য কথা। কিন্তু তার মানে এই নয় যে দেবদেবীর সাধনা তপস্যা করলে আমি ভগবানকে পাবো না। তার মাধ্যমে তো আমি সম্পূর্ণরূপে ভগবানকে জানতেও পারবো। ভগবানের কাছে পৌঁছানোর একটি পথ, যে রাস্তা ধরলে আমাকে তো একটি রাস্তা ধরতে হবে, আর সেই রাস্তাটা যদি সঠিক না হয় তাহলে আমি সেই অ্যাড্রেসে পৌঁছাবো কি করে? ঠিক সেরকমই দেবদেবী বা গুরু, দেবদেবী বা গুরু যে কোনো একটি পথকে তোমাকে আগে ধরতে হবে। না ধরলে তিনি তো ধরা দেবেন না, তিনি পরীক্ষা নেবেন, তিনি দেখবেন যে তুমি কতটা ব্যাকুল তাকে পাওয়ার জন্য। তো দেবদেবীকে সাধনা ও তপস্যা করা, এর মধ্যে কোনো ভুল নেই। দেবদেবী অনেক প্রকারের হয়, তবে এই যে তিনটে ভাগের কথা বললাম, এই তিনটে ভাগে কিন্তু আমাদের গুণও পড়ে, শতগুণ, রজগুণ, তমগুণ। যেটা ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সেই অনুযায়ী আমরা কর্ম করি এবং ফলপ্রাপ্তও হই। তো তমগুণী ও রজগুণী সম্পন্ন যেই যেই সাধনা তপস্যা রয়েছে বা পূজা রয়েছে, সেগুলো না করা উচিত। যেমন মাকে মদ চড়ানো উচিত না, কারণ চড়ানো উচিত না। হ্যাঁ, কিছু কিছু তমগুণী সম্পন্ন ক্রিয়া, তন্ত্র ক্রিয়া রয়েছে, সেগুলো অন্য ব্যাপার, লোহা লোহাকে কাটে। কিন্তু যারা সাংসারিক জীবনযাপন করছেন তাদের কিন্তু এই ধরনের ক্রিয়াকলাপ করা উচিত নয়। তাদের সর্বত্র সাত্ত্বিক থাকা উচিত। কখনোই দেবদেবীগণকে মাছ, মাংস, আঁশ জাতীয় তমগুণী ও রজগুণী সম্পন্ন প্রসাদ চড়ানো উচিত না। আমরা কি ভগবানকে মাছ মাংস অর্পণ করি আর সেগুলোই ভক্ষণ করি? ভগবান কৃষ্ণ মহাদেব কি এগুলো চায় আমাদের কাছে? কোনো শাস্ত্রে লেখা আছে? কোন জায়গায় লেখা আছে? মা তারা কোন জায়গায় শাস্ত্রে প্রকট হয়ে বলেছেন যে আমাকে মদ দিতে হবে? কোন জায়গায় বলেছে? কিন্তু তার জিভে তো ঢেলে দেওয়া হচ্ছে।
তাকে মাছের ভোগ লাগানো হচ্ছে। মা কি কোনোদিনও মদ খায়? খায় মদ? খেতে পারে?
না না,
মা কোনোদিনও বলি চায়? তো এগুলো আমাদের বুঝতে হবে, আমাদের উপলব্ধি করতে হবে। তো ভগবানকে অন্য ধর্ম তো ছেড়ে দেওয়াই উচিত। আমাদের নিজেদের ধর্মের মধ্যেই এত ডিবেট রয়েছে, এত তর্ক রয়েছে, আমরা নিজেরাই তো নিজেদের ধর্মের প্রতি কট্টর নই। আমাদের ধর্ম এতটাই সাইন্টিফিক, এতটাই বিজ্ঞানসম্মত যে অন্য ধর্ম তো অনেক পরে এসেছে, অনেক পরে এসেছে, এবং সবকটা ধর্মের মূল কথা কিন্তু একই। যদি আমি মুসলিম ধর্মেও চলে যাই, সেখানেও বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ভগবান এক ও অদ্বিতীয়, পরমেশ্বর এক এবং অদ্বিতীয়, এটা সেখানেও বলা হচ্ছে। আর ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলছেন অহম বীজ প্রদঃ পিতা, মানে I am the supreme creator of all, আমি পিতা আমি মাতা, না আমি নর না আমি নারী, I am endless, I am formless, I am shapeless, তাই না? তো যার মধ্যে ভেদ বুদ্ধি থাকবে সে কোনোদিনও ভগবানকে পাবে না, পাওয়া সম্ভব নয়। অর্থাৎ ভগবানকে, ভগবান হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের একত্রিত যে শক্তি। ব্রহ্মা কি করেন? পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করেন। বিষ্ণু কি করেন? শ্রী বিষ্ণু এই যে চর অচর প্রাণী তাকে উৎপন্ন করেন, তাকে কি করেন?
উৎপন্ন।
উৎপন্ন করেন। এই যে আলাদা আলাদা কুলে বিভিন্ন চর অচর প্রাণীদের আমরা দেখতে পাচ্ছি, তাই না? চুয়াত্তর লক্ষ কোটি জনির আমরা খবর পাই, ঠিক আছে? তুমি যদি শাস্ত্র পড়ো, বিভিন্ন পুরাণ পড়ো, এর উল্লেখ তুমি পাবে, ঠিক আছে? তো কত প্রাণীকুল আছে, আলাদা আলাদা প্রাণীকুল আছে, কিন্তু মনুষ্য ও হনুমান লোক হচ্ছে শ্রেষ্ঠ তার মধ্যে। এবং মহাদেব কি করছেন? বিনাশকর্তা। কারণ বিনাশ না হলে শুরুও হবে না, শেষ না হলে শুরুও হবে না। যার শুরু আছে তার শেষও আছে, শেষ হলেও চিন্তার কোনো কারণ নেই, আবার শুরু হবে। আর যদি তুমি ধরে নাও যে তোমার উদ্দেশ্য একমাত্র জন্মানো আর মৃত্যু, তাহলেও ভয়ের কোনো কারণ নেই, তোমার কোনো মৃত্যু নেই, তোমার এই জড় শরীরের মৃত্যু আছে, কিন্তু তোমার আত্মার কোনো মৃত্যু নেই। তোমার আত্মা তো পরমাত্মা থেকে উৎপন্ন হয়েছে, আবার সেই আত্মার যদি জ্ঞান হয় সে পরমাত্মাতে মিলিত হবে।
কিন্তু ওই যে বললাম পরীক্ষা, পরীক্ষা তোমাকে দিতেই হবে। আর এটাই তো লীলা খেলা তার, তার জন্যই তিনি তার অন্তরঙ্গ শক্তি দিয়ে সব কিছুকে উৎপন্ন করছেন, তাই নয় কি? আশা করি আমি উত্তরটি যথাযথভাবে দিতে পেরেছি।
গুরুদেব, বাঁকুড়া থেকে শ্রেয়া ব্যানার্জি প্রশ্ন করেছেন, আত্মা মুক্তি লাভ করে কোন অবস্থায় থাকে?
হুম
সে কি তখনই অন্য কোনো জন্ম লাভ করে, নাকি প্রেত যোনি থেকে মুক্ত হয়ে আরও অন্য কোনো ভালো স্তরে বাস করে?
বিভিন্ন শাস্ত্রে এবং পুরাণে থেকে আমরা জানতে পারি আমাদের মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কর্ম। কর্মকেও আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? মূলত রূপে কর্ম তো তিন ভাগে আমরা ভাগ করতে পারি, এছাড়া চার ভাগেও কর্মকে ভাগ করা যায়: সুকর্ম, কুকর্ম, অকর্ম, বিকর্ম, ঠিক আছে? তো ভগবান সর্বত্র সুকর্মে লিপ্ত থাকে, তার কারণ তিনি যদি কোনো ভুলবশত কোনো অকর্ম করে ফেলেন তাহলে এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ হারিয়ে যাবে। এবং আমরা মুনি ঋষিরা, সাধকগণ তাকেই তো অনুসরণ করি, তাহলে আমরাও কুকর্ম করতে শুরু করব এবং আমাদের পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের এবং ইহলোকের ভারসাম্য হারিয়ে যাবে। তো ভগবান কি বলছে? ভগবান বলছে তুমি যদি আমার আরাধনা নাও করতে পারো, তুমি যদি আমাকে স্মরণ নাও করতে পারো, তাহলে তুমি সর্বত্র সেবাযুক্ত সুকর্ম করে যাও। সুকর্ম কোথা থেকে উৎপন্ন হয়? সুকর্ম কিন্তু আমাদের চিন্তা শক্তি থেকে উৎপন্ন হয়। এর আগেও আমি একটি ভিডিওতে বলেছিলাম, এই যে আমাদের যে চিন্তা শক্তি, আমরা চিন্তন করছি, আমরা ভালো কাজের প্রয়াস কি করে করব যদি আমাদের মনে সবসময় ভুল চিন্তা, খারাপ চিন্তা, নোংরা চিন্তা আমরা করতে থাকি, আমরা যদি ইন্দ্রিয় সংযম না করতে পারি, ইন্দ্রিয় আসক্ত হয়ে পড়ি, তাহলে ওই যে নরকে পাঁচটি দরজার কথা বলছি, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এই পাঁচটি দরজা কিন্তু আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যুক্ত রয়েছে এবং আমাদেরকে হরণ করার চেষ্টা করছে, যা আমাদের মোহ মায়ায় আবদ্ধ করে ভগবানকে কখনোই প্রাপ্ত হতে দিচ্ছে না। এবং আমরা কখনোই কিন্তু শান্তি, বাস্তবিক শান্তিকে পাচ্ছি না। শান্তি কি বাজারে বিক্রি হয়?
না।
শান্তি কি টাকা পয়সা দিয়ে কেনা যায়?
আজকে তুমি যখন মারা যাবে, তুমি যখন এই দেহকে ত্যাগ করবে, তখন কি তুমি এই সমস্ত সবকিছুকে নিয়ে যেতে পারবে? তোমার দেহই তো তোমার সাথে যাবে না। তোমার যে দেহ, সেই দেহই তো তোমার সাথে যাবে না। তাহলে তুমি কি নিয়ে যাবে? তুমি তোমার সুকর্মের ফল নিয়ে যাবে। যদি কুকর্ম করে থাকো তারও ফল তোমাকে পেতে হবে। টাটা, বিড়লা, রিলায়েন্স, আম্বানির ঘরেও তো সন্তানাদির জন্ম হয়, হয় না? আবার ভিখারির ঘরেও কিন্তু জন্ম হয়, হয় কি হয় না? তাহলে পার্থক্যটা কিসের? কর্মের। আমাদের অনেক অনেক জন্ম হয়ে গেছে, যেহেতু আমরা কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের মধ্যে ডুবে রয়েছি, তাই আমাদের তা স্মরণ নেই। একমাত্র পরমেশ্বর এবং দৈব গুণাবলী সম্পন্ন যে সাধক থাকেন তিনি একমাত্র তা বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন। আর ঈশ্বর তো সবই জানেন, ঈশ্বরই তো করাচ্ছেন সবকিছু। তো আত্মা কিভাবে মুক্তি লাভ করে? আত্মা প্রত্যেক জন্মে প্রত্যেক তার যে কর্মের ফল তিনি প্রাপ্ত হচ্ছেন। তিনি যদি সুকর্ম করেন তাহলে কিন্তু তাকে মুক্তি লাভ পেতে কেউ আটকাতে পারবে না। স্যালভেশন, যেটাকে বলা হয় আত্মার মুক্তি, কেউ আটকাতে পারবে না। অতএব আত্মার একমাত্র উদ্দেশ্য থাকা উচিত ব্রহ্মচর্য পালন করা উচিত এবং কুকর্মে লিপ্ত না হয়ে। এবার কুকর্ম কি? নোংরা কর্মে আসক্ত হওয়া, ব্যভিচারী কর্মে লিপ্ত হওয়া, নেশাগ্রস্ত হয়ে পড়া, সর্বদা মিথ্যা কথা বলা, সর্বদা খারাপ শব্দ শ্রবণ করা, সর্বদা খারাপ জিনিস চাক্ষুষ দর্শন করা, তাই না? তাহলে আমি কি গুণাবলী সম্পন্ন? আমি কি শতগুণী? আমি কি রজগুণী? না আমি তমগুণী? কি? কেউ যদি প্রশ্ন করে তাহলে তাকে কি বলবো? তাকে এটাই বলবো, যখন তুমি একা থাকবে তখন তোমার আশেপাশে আর কেউ নেই, তখন তুমি কি ক্রিয়াকলাপ করছো? তুমি যা যা ক্রিয়াকলাপ করছো সেই গুণই সম্পন্ন তুমি। তোমাকে দেখতে হবে, যদি একটি ঘরের মধ্যে তোমাকে আবদ্ধ করে দেওয়া হয় এবং সেই ঘরে তুমি কি কি চিন্তন করছো, কি কি ক্রিয়াকলাপ করছো, তুমি সেই গুণই সম্পন্ন। কারণ প্রাণীর স্বস্বভাব একা থাকাকালীন জেগে ওঠে।
তুমি শতগুণী, রজগুণী না তমগুণী। তো অতএব আমরা ঈশ্বর সাধনা ও তপস্যার মাধ্যমে, সেবাযুক্ত কর্মের মাধ্যমে আমরা কিন্তু ঈশ্বরের দিকে এগিয়ে যেতে পারি, মুক্তি লাভও করতে পারি আমরা। কিন্তু আমাদের রেভলিউশন ঘটে, মানে বিপ্লব ঘটে। কিসের বিপ্লব? জ্ঞানের বিপ্লব। জ্ঞানী ভক্তকে ভগবানের সব থেকে বেশি পছন্দ। ভগবান শ্রীকৃষ্ণ এটাই বলেছেন যে চার প্রকারের ভক্ত আছে, ঠিক আছে? তো তার মধ্যে যিনি পরম জ্ঞানী সেই ভক্তকেই আমার বেশি পছন্দ, যে অত্যন্ত আনন্দে পুলকিত হয় না, আবার অত্যন্ত দুঃখে ভেঙেও পড়ে না, যে ঋতু পরিবর্তনের মতো যখন সময় পরিবর্তিত হয়, শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত পরিবর্তন পরিবর্তিত হয়, তার মতো তার মনের অবস্থারও যখন পরিবর্তন ঘটে, সে ব্যাকুল হয়ে পড়ে না, সে নিয়ন্ত্রণ রাখে এবং তিনি পরমেশ্বরের দিকে মন লাগিয়ে সজ্ঞানে এগিয়ে চলে সামনের দিকে। আর এইভাবেই যখন তার মধ্যে পরম জ্ঞানের উপলব্ধি হয়, যখন আত্মসাক্ষাৎকার হয়, যখন আত্ম উপলব্ধি হয়, যখন সেলফ রিয়েলাইজেশন হয়, মানে সত্যিকারের যে আমি তাকে বোঝা, যখন তার মধ্যে এনলাইটমেন্ট হয়, যখন সাতটা চক্র তার মধ্যে জেগে যায়, যখন তার মধ্যে আউট অফ বডি এক্সপিরিয়েন্স হয়, যখন সে বুঝতে পারে এই শরীরটা একটা খাঁচা, এই শরীরটা কি একটা খাঁচা, এই শরীরে জন্ম নিলে কষ্ট ভোগ করতে হবেই, তাই না? রিলায়েন্স, আম্বানি, টাটা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির যদি হাত ভাঙে আর একটা ভিখারির ছেলের হাত ভাঙে, তাহলে কি দুজনের কষ্ট আলাদা আলাদা হবে? হবে কি?
না।
হবে না, কষ্ট দুজনকেই পেতে হবে। ঠিক বলছি কি না? তো এটা আমাদের বুঝতে হবে। আর আমরা যদি কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়ার মধ্যে আবদ্ধ থাকি, আমরা কিন্তু সত্যকে কোনোদিনও কোনো রকম ভাবে প্রাপ্ত হতে পারবো না। তো আমাদের সজ্ঞানের মাধ্যমে এগিয়ে যেতে হবে এবং ধাম থেকে যা যা বলা হচ্ছে তা যদি বিধিপূর্বক নিয়ম বিধিভাবে ফলো করা হয়, তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো শক্তি কোনো আত্মাকে মুক্তি নিতে বাধা দিতে পারবে না। এটা শিবধাম থেকে আশীর্বাদ স্বরূপ বলা হচ্ছে, যে শিবধামকে ফলো করবে, যে শিবধামকে স্মরণ করবে প্রত্যেক মুহূর্তে, তার উপর কৃপা বর্ষিত হবেই হবে এবং সে উপলব্ধি করতে পারবে তার হৃদয়ের কেন্দ্রবিন্দু দিয়ে। ঠিক আছে, আশা করছি কিভাবে মুক্তি লাভ হবে এটা আমি বোঝাতে পারলাম।